1,80,000, 180, 180। আচ্ছা দেখেন ভাই, দেখেন এটা দুই দাঁত, 1 লাখ, দুই দাঁত হয়েছে, 1,80,000 চাচ্ছে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, নিয়ে চলে আসছি ছাতিয়ানতলা দোরাস্তা। সম্ভবত এখানে ঈদ স্পেশাল বাজার বসেছে। এই যে দেখুন গরুগুলো সারি সারি বাঁধা আছে। তো আমরা একটা গরুর দাম এই পর্যায়ে আপনাদেরকে জানাবো। এই গরুটা দাম চাচ্ছে 1,50,000 টাকা। ভাই কেমন আছেন? কত চাচ্ছেন এটা গরু? 1,25,000। কত দাঁত হয়েছে এটা? কত দাঁত হয়েছে? দুই দাঁত। চাওয়া দাম 1,25,000। আজকে কি দরদাম হয়েছে? এখনো কাস্টমার কিছু বলেনি। কেমন ইচ্ছা আছে আজকে যে এটা এত হলে ছাড়ার একটা পরিকল্পনা আছে যে কত? 20,000 টাকা হলে আজকে ভাইয়ের নিয়ত আছে এই গরুটা ছাড়ার। দেখুন তো বন্ধুরা, চলুন আমরা একটু বাজারটা ঘুরে দেখি। আজকে এখানে বেশ কিছু ভালো ভালো এড়ে গরু এসেছে। এই যে দেখুন বেশ কিছু ভালো গরু আছে।
চামড়ায় কি
এটা কি গরু? দেশি। এর কি দাঁত হইছে? দুই দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছে এটা? 95,000। চাওয়ার দাম 95,000 টাকা। কি কাস্টমাররা কি দাম বলেছে আজকে? এখনো বলেনি। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই বাজার কি ঈদ স্পেশাল নাকি কন্টিনিউ চলে? ঈদ স্পেশাল। এটা কি মানে ঈদের দিন পর্যন্ত থাকবে না ঈদের আগে শেষ হয়ে যাবে? আচ্ছা, তো ছাতিয়ানতলা দোরাস্তার মোড়, এখানে ঈদ স্পেশাল বাজার বসেছে। ইচ্ছা করলে আপনারা এখানে এসে আপনাদের পছন্দের গরুগুলো কিনতে পারেন। যদিও এটা ঈদ স্পেশাল বাজার। তো দেখুন চাহিদা অনুযায়ী কিন্তু ভালো ভালো গরুই বা এখানে আমদানি হয়েছে। ভাই ভালো আছেন? গরু নিয়ে আসছেন? কতটা গরু নিয়ে আসছেন? এই কালোটা কত চাচ্ছেন এটা? চাওয়া দাম 1,45, 1,45 চাওয়া দাম। কোথা থেকে আসছেন আপনি? পাশের গ্রামে। তো এই বাজার কি প্রতিদিনই চলবে?
প্রতিদিন এক সপ্তাহ ধরে চলবে।
কয়টা থেকে শুরু হচ্ছে?
3টের দিক থেকে।
আচ্ছা, 3টা থেকে শুরু হচ্ছে আর রাত কয়টা পর্যন্ত চলছে?
রাত সন্ধ্যের পর পরই
সন্ধ্যের পর পর শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে শুনলেন, এই বাজার কিন্তু প্রতিদিন 3টা থেকে শুরু হচ্ছে আর ঈদের আগের দিন পর্যন্ত চলবে। তো আজকে ভাই এটা কত হলে আপনি ছাড়তে পারবেন একটু আমার দর্শকদের বলেন যে এরকম দাম হলে এই গরুটা আমি আজকে ছাড়বো, কি চিন্তা ভাবনা?
35 চল্লিশ।
বন্ধুরা দেখুন, এই যে কালো মোটা তাজা যে গরুটা দেখছেন, 35 হলে ভাই দিবে। তো যদি ক্রেতা সেভাবে হয় তো আর একটু কম বেশ করা যেতে পারে নাকি? জি ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? গরু কতটা আনছেন?
এই একটাই
একটাই আনছেন, মাশাআল্লাহ ভালো গরু। বাড়ির না ব্যবসার?
বাড়ি, না বাড়ি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 170।
170। আলহামদুলিল্লাহ, চা দাম 170। আমরা যশোর থেকে আসছি, তো আমার বড় ভাই আসছে আর সাথে ভাস্তি আসছে। তো আমরা আজকে এখানে গরু পছন্দ হলে কিনবো ইনশাল্লাহ। এই গরুটা দাম চাচ্ছে চা দাম 1.35, তো 1,30,000 টাকা হলে ছাড়বে এমনটি জানালো আমাদেরকে।
এটা কি ষোলো, এটা কি নারকেল বাড়ি আর সাইডে?
না, এই সাইড আমরা 1.10 বলেছি।
এই 3 কিলো।
আজকে আমরা এই গরুটা আমাদের একটু পছন্দ হয়েছে, তো ভাই 30 চাচ্ছে আর আমরা এটা 10 বলেছি। তো এই পর্যায়ে আছে, এখন দেখা যাক কি হয় ইনশাল্লাহ। এটা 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 তো আপনার নাকি?
সবাই বাড়ি। জি আমার।
আচ্ছা, এটা তো চা দাম চাইলেন, একটু বলেন যে এটা কেমন হলে নেওয়া যায়।
বলেন। বলিনি।
ভাই এটা কি কথা বলেছেন?
না, এখনো বলিনি।
বলেন দাম বলেন।
একটু দাম বলেন আপনি।
1,50,000।
এই গরুটার দাম চাচ্ছে
বেচা কেনার দাম তাই বলেন।
বলেন।
চা দাম 1,50,000। তো আসলে ভাই একটু বেশি চাচ্ছে, যাই হোক তা সে চাইতেই পারে, কারণ যেহেতু তার গরু
35 ভেঙে দাম নেই।
35 ভেঙেও দাম নেই। 25,
না ভেঙে দাম 35 ভেঙে দাম নেই।
25 বললাম, 1.25।
25, ব্যাস যথেষ্ট আলহামদুলিল্লাহ।
আর ওইটা 20।
আমরা এই গরুটা আজকে নেওয়ার জন্য একটা আমাদের একটু চয়েস হয়েছে, তো 1,25,000 পর্যন্ত আমরা দাম বলেছি। আর ভাই কতই বলেছেন আপনি?
বলছি 35 ভেঙে দাম নেই তাই বলে।
35-এর নিচে হবে না, 35 হতে হবে। যাই হোক আলহামদুলিল্লাহ, তো আমাদের বলার বাজেট মোটামুটি হয়ে গেছে। তো যে কথা বলছিলাম বন্ধুরা, তো যেহেতু ঈদ স্পেশাল বাজার, তো আপনারা চাইলে কিন্তু এই বাজার থেকেও গরু সংগ্রহ করতে পারেন। দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, শুধুমাত্র ঈদের জন্যই, ঈদের কয়দিনই থাকবে এই বাজারটা।
গরু কি এটা আপনার ভাই?
জি ভাই,
এটা কি আপনার কেনা না বাড়ির?
বাড়ির গরু, পোষা গরু।
বাড়ির পোষা গরু, আলহামদুলিল্লাহ। তো আজকে এটার চাওয়া দাম কত ভাই?
ওই 1,90,000,
1,90,000 চাচ্ছেন।
6.5 মণ গোশ আছে।
6.5 মণ গোশ আছে। কিভাবে মাপেছেন, ফিতে?
হ্যাঁ, এটা আইডিয়া আছে আমাদের একটা আইডিয়া।
আচ্ছা, আইডিয়া আছে, আলহামদুলিল্লাহ। আর দাঁতে কয় দাঁত হয়েছে?
কয় দাঁত হয়েছে এটা তো আমি জানি না,
আচ্ছা আচ্ছা। তো আসলে গরু বাড়ি পাললে, নিজের গরু হলে তার সম্পর্কে বিস্তারিত মানে জেনে রাখা দরকার, কারণ একটা কাস্টমার এসে সে বিভিন্ন রকম প্রশ্ন করবে।
তারা জানবে, এখন আসেনি।
যাই হোক, তো এটা আপনার আজকে কেমন চিন্তা ভাবনা আছে যে এত দাম হলে এটা ছাড়ার একটা বাজেট দিয়েছে যে এরকম হলে বিক্রি হয়?
ও 1,80,000 হলি।
আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, এই যে চারাভিটের দোরাস্তা মোড়ে যে গরুর হাট বসেছে, 1,80,000,
কয় দাঁত হয়েছে এটা?
81, 180। আইজা দেখেন ভাই, দেখেন এটা দুই দাঁত, 1 লাখ, দুই দাঁত হয়েছে, 1,80,000 চাচ্ছে,
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত হয়েছে। এক পিস দাঁত। 6.5 মণ আছে গোশ।
6.5 মণ আছে, আলহামদুলিল্লাহ। আমরা এই যে বাজারে আসছিলাম, তো আমরা ভাই যে আমার বড় ভাই আজকে এই গরুটা কিনছে 1,20,000 টাকা দিয়ে। আর অনেক আমাদের বেশ পছন্দ হয়েছে গরুটা, আমরা সেভাবেই দরদাম করে ভাইয়ের সাথে দরদাম করে আমাদের এই গরুটা আমরা এখান থেকে নিলাম।
আর ওই কোনার ওই আর একটু দাও, এই
তো রানিং অবস্থায় আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম।
এটা এই করেন, কোনার দামে যাচ্ছে, এরকম যাই কিনে দেবো, আমার সমস্যা নেই। আপনার লাল ওই যে আরেকটা রয়েছে না,
বন্ধুরা, আরেকটা মজার খবর হলো যে এখান থেকে যদি আপনারা কেউ গরু সংগ্রহ করেন তো মসজিদে দিতে হবে 100 টাকা, 200 টাকা। আর এই হাট যারা নিয়ন্ত্রণ করছে এরা নিবে 100 টাকা। তো হাসিল খরচ কিন্তু খুবই কম আছে। আর এখানে যে গরু বিক্রি আছে পরিবেশও কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু অলরেডি গরু একটা কিনে ফেলেছি, যে এই দেখুন এই গরুটা আমরা অলরেডি আমাদের কেনা হয়ে গেছে, 1,20,000 টাকা দিয়ে আমাদের কেনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
খরচ দিতে হবে, খরচটা দিয়ে
পিঠের দোরাস্তার মোড় থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো যদি মনে করেন যে কাছ থেকে এই ধরনের গরু, সুন্দর সুন্দর গরু সংগ্রহ করবেন, তো চলে আসবেন এখানে ইনশাল্লাহ। প্রতি ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই বাজার।